আসসালামু আলাইকুম, Chobir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পালং শাকের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। গরম গরম ভাতে এই পালং শাকটা খেতে দারুণ লাগে বন্ধুরা। আমি এখানে কিছু টাটকা ফ্রেশ শীষ পালং শাক নিয়েছি, আর এই শীষ পালং শাকটা এভাবে যদি রান্না করা হয় সবাই আঙুল চেটে খাবে। আমার চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন প্লিজ বন্ধুরা। চলুন এই রেসিপিটা কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়েছি, দেব 3 টেবিল চামচ সরিষের তেল। এখানে কিছু কলাইয়ের বড়ি নিয়েছি, তেল গরম হয়েছে, কলাইয়ের বড়িটা ভেজে তুলে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি, বড়িটা আমি তুলে নিচ্ছি। ওই তেলেই ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা দু টুকরো করে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, একটা পেঁয়াজ কোচানো দেব। পেঁয়াজটা একটু ব্রাউন কালারে ভেজে নেব। পেঁয়াজটা ঠিক এইভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি বন্ধুরা। এখন বড় সাইজের একটা ছোট ছোট ডুমো করে কেটে রেখেছি আলু, একটা গাজর তেলের মধ্যে দেব লবণ, একটু তেলে ভাজা ভাজা করে নেব। যেহেতু আলু গাজর সেদ্ধ হতে দেরি হয়, তাই তেলে কিছুক্ষণ এটা ভেজে সেদ্ধ করে নেব। ঢাকা দেওয়ার পর হালকা আছে এটা রান্না করে নিচ্ছি বন্ধুরা। দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আরও 2 মিনিট এগুলো ভেজে নেব। আর এই সময় গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে এটা আমি ভেজে নিচ্ছি। এখন দেব 1 চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা আলুর সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এখন একটা বেগুন আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, বেগুনগুলো দেব। যেহেতু বেগুন সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তার জন্য বেগুনটা আমি দেরিতে দিয়েছি। আলু গাজর অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেব পরিমাণ মতো, আমি অল্প পরিমাণেই দিয়েছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে আলু, বেগুন, গাজর সব কিছু আবার কষিয়ে নেব। এখানে আমি যে পালং শাকটা নিয়েছি, শীষ পালং শাক, এই যে দেখি বুঝতে পারছেন বন্ধুরা, বাড়ির টাটকা এই পালং শাকটা আমি ধুয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আলু বেগুনের মধ্যে পালং শাকটাকে দিয়ে একবার নাড়াচাড়া করে নেব। দেব অল্প পরিমাণে লবণ, আর লবণ দিলে শাকের মধ্যে জল ছেড়ে দেবে। আমি এক্সট্রা কোনো জল দেব না। শাকটা ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্নাটা করব। কিছুক্ষণ পর ঢাকা খুলে আবার নেড়ে দেব। দেখুন বন্ধুরা, শাকটা অনেকটা কমে এসেছে আর শাক থেকে কতটা জল বেরিয়ে এসেছে। শাক থেকে যে জলটা বেরিয়ে এসেছে দেখেই বুঝতে পারছেন। আর এই জলেই আলু, গাজর সব কিছু সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো জল দিতে হবে না। আবার ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এইভাবে আমি রান্নাটা করে নিচ্ছি। ঢাকা খুলে আবার কিছুক্ষণ পর নাড়াচাড়া করে দেব। আর এই আলুগুলো এই যে সেদ্ধ হয়ে গেছে। বড়িগুলো ভেজে রেখেছি, বড়িগুলো হাতে একটু ভেঙে দেব। এখন ভাঙা বড়িগুলো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব বন্ধুরা। এক্সট্রা যে জলটা আছে সেই জলটা শুকিয়ে যাবে। আর সব শেষে একটু দেব ভাজা গুঁড়ো মশলা। এই ভাজা মশলাটা দিলে এর স্বাদটা আরও ভালো লাগে বন্ধুরা। সবশেষে এই গুঁড়ো মশলাটা দিয়েছি, ভাজা মশলাটা। এই ভাজা মশলার মধ্যে আছে ধনে, জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। আমার রান্নাটা হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হয়েছিল বন্ধুরা। আমার এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।